আসসালামু আলাইকুম, welcome to Shah Faheem YouTube channel. আজকে আমি আপনাদের সামনে আরেকটা রেসিপি নিয়ে এলাম, সেটা হলো মিষ্টি পাস্তা বানানি। তো চলুন দেরি না করে শুরু করি। তো এক বাটি আমি পাস্তা নিয়েছি। তো পাস্তাগুলো আমি কড়াইয়ের ভিতরে ঢেলে দিলাম। তো দিয়ে তারপর আমি দিয়ে দিব জল সিদ্ধ করার জন্য। তো এক বাটি আমি জল দিব, বেশি পরিমাণে জল দিব না। আমি পাস্তার মধ্যে জলটা দিয়ে দিলাম। দিয়ে এখন সিদ্ধ করার জন্যে চুলায় বসায় দিলাম কড়াইটা। তো এইভাবে লেড়ে চেড়ে আমি 50% পাস্তাটা আমি কুক করে নিব। এইভাবে পাস্তা বানালে খুব সুন্দর, খুব টেস্টি লাগে, খেতে খুব ভালো লাগে, বড় ছোট সবাই খেতে পারবো। তার পাস্তাগুলো বলক এসে গেছে। তো আর একটু আমি সিদ্ধ করে নিব, নিয়ে তারপর আমি পাস্তাগুলো নামায় নিব। তো যারা যারা আমার চ্যানেলে নতুন আসছেন অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিবেন প্লিজ। আর যারা যারা সাবস্ক্রাইবটা করছেন অবশ্যই লাইকটা দিয়ে দিবেন, শেয়ার করতে ভুলবেন না। তো এই পাস্তাগুলো 50%-এর মতন সিদ্ধ হয়ে গেছে। তো এখন আমি এই পাস্তাগুলো নামায় নিব চুলার তনে। তো আমি নামায় নিলাম পাস্তাগুলো। তো অল্প সময় আমি ঠান্ডা করার জন্য রাখবো, তারপর এটাকে আবার আমি রান্না করব। যারা যারা পাস্তা পছন্দ করেন না, তো এইভাবে একদিন বাড়িতে পাস্তা বানায় খাবেন, মিষ্টি পাস্তা অবশ্যই ভালো লাগবে। একবার খেলে আরেকবার ইচ্ছা করবই যে আবারও বানায় খাই এই পাস্তাটা, অনেক সুস্বাদু হয়, খুবই ভালো লাগে। আমি এক বাটি পাস্তা নিয়েছিলাম, তো সিদ্ধ করার পর দেখুন 1.5 বাটি পাস্তা হয়েছে। তো এখন আমি পাস্তাটা রান্না করার জন্য আবারও চুলায় বসায় দিলাম। এখন আমি কড়াইয়ের ভিতরে দিয়ে দিব গরুর দুধ। তো 1.5 বাটি পাস্তার জন্য আমি 1.5 বাটি গরুর দুধ নিলাম। তো আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি জাল করব। তো অল্প দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এখন লেড়ে চেড়ে আমি ভালো করে দুধটা গাঢ় করে নিব। তো এইভাবে আমি দুধটা ভালো করে জাল করে ঘন করে নিব। দুধের ভিতরে এখন দিয়ে দিলাম আমি 3টা এলাচ। দিয়ে তারপর আবারও জাল করব। তো এখন দিয়ে দিলাম 1 চা চামচ চিনি মিষ্টির জন্য। আবারও এই দুধটাকে ভালো করে জাল করে নিব চিনি দেওয়ার পর, চিনিটা গলানোর জন্য। তো আমার জাল হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিব পাস্তাগুলো, সিদ্ধ করা পাস্তাগুলো দিয়ে দিলাম। তো দিয়ে আবারও আমি লেড়ে চেড়ে নিব, নিয়ে আরও 50% আমি কুক করে নিব। তো এইভাবে লাড়ে চেড়ে পাস্তাগুলো আবারও সুন্দরভাবে আমি সিদ্ধ করে নিব। তো দেখুন পাস্তাগুলোর ভিতরে বলক এসে গেছে। তো এখন পাস্তাগুলোর উপরে আমি দিয়ে দিলাম আলমন্ড, কাজু বাদাম। তো এগুলো আমি দিয়ে আবারও লাড়ে চেড়ে আর একটু জাল করব।
দুধটাও গাঢ় হয়ে গেছে, পাস্তার সঙ্গে মিশে গেছে। তো এখন আমি নামায় নিব পাস্তাগুলো। তো আমার ফাইনালি পাস্তাটা হয়ে গেল। তো এইভাবে পাস্তাটা বানালে অল্প সময়ের ভিতরেই হয়ে যাব, বেশি দেরি লাগে না।
তো আপনারা এইভাবে বাড়িতে একদিন বানাবেন মিষ্টি পাস্তা, বানায় সবাইকে খিলাবেন, নিজেও খাবেন, আর কেমন হলো সেটাও কমেন্ট করে জানাবেন। তো ভিডিওটা ভালো লাগলে শেয়ারটাও করে দিবেন। তো পাস্তাগুলোর উপরে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলমন্ড, কাজু বাদাম।
তো আজকের ভিডিও এই পর্যন্তই, মিষ্টি পাস্তা বানানি। তো সম্পূর্ণ ভিডিও দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ থাকলো। তো আবারও দেখা হবে অন্য একটা ভিডিওত। ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফিজ।